নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাই মার্চ মাসে কী কী শাকসবজি ছাদ বাগানে আছে সেটা একটু দেখাচ্ছি। অর্থাৎ ছাদ বাগানটা সবটা পরিদর্শন করে দেখাই, কত মূলো আছে এখনও এবং অনেক কিছুই হচ্ছে সেটাই দেখাই। এখানে বস্তার মধ্যে মূলো হচ্ছে, তো ভালোই হচ্ছে, অনেক হয়েছিল, সব তুলে নিয়েছি, আরও কিছু রয়েছে। তো প্রত্যেকটা মূলোই খুব বড় বড় হচ্ছে এবং সেখান থেকে তুলে কয়েকটা আমি আবার এই বস্তার মধ্যে আবার রোপণ করেছি, বালতির মধ্যে রোপণ করছি, সেগুলো আবার বড় হচ্ছে। আবার খাবার প্রয়োগ করলে সেগুলো আবার তাড়াতাড়ি অনেক বড় বড় হবে। এটা কালেকশন করে নিয়েছিলাম। তো এখানে রয়েছে কতগুলো কাগজের প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে অনেক মূল হচ্ছে, কারণ এই প্যাকেটগুলো অনেক বড় বড়, তাই ডিপটা অনেক বেশি। বিভিন্ন আবর্জনা দিয়ে এবং উপরে একটু মাটি দিয়ে আমি বীজ রোপণ করেছিলাম, তার থেকে এত বড় বড় মূলো হচ্ছে। তো এখান থেকে কিছু মূলা উঠিয়ে নিচ্ছি এবং আরও অনেক মূল অন্যান্য বাক্সের মধ্যেও আছে, সেটা একটু দেখাচ্ছি। তো এখানে দুটো মূলো একসাথে হয়ে আছে, তো একটা যদি আমি উঠিয়ে নিই আর বাকি মূলোগুলো তাড়াতাড়ি বড় হবে। সো সেই মূলোটা কত বড় হয়েছে সেটা একটু দেখাচ্ছি। তো মূলোটা অনেক বড়ই হয়েছে, আরও কিছুদিন রাখলে আরও অনেক বড় হতো। তো এটা উঠিয়ে নিয়েছি, বাকিগুলো আরও বেশি বড় হবে। আর এদিকে ক্যারেটের মধ্যেও রয়েছে অনেক মূলো, আর এখানে মূলোগুলো রয়ে গেছে। এখানে একটু লিকুইড খাবার প্রয়োগ করলে আবার তাড়াতাড়ি বড় হবে এগুলো। এখানেও অনেক মূলো আছে, এগুলো বড় হচ্ছে। তো এখানে একটা কাগজের বাক্স, এই বাক্সটার ডিপ অনেক বেশি, যেটার মধ্যে কয়েকটা দানা দিয়েছি, তার থেকে এত সুন্দর মূল হচ্ছে। এটা একটু ঘন হয়ে গেছে, তার কয়েকদিন পর এখান থেকে কালেকশন করে নেব। তারপরে যাচ্ছে অন্যদিকে,
এর মধ্যে হচ্ছে মূলো, অনেক বড় বড় মূলো হচ্ছে।
তারপর আসছি বেডে। বেডের মধ্যেও কয়েকটা মূলোর দানা দিয়েছিলাম, অনেক হয়েছিল, কিছু তুলে নিয়েছি। আর এখানে রয়েছে কয়েকটা, সেগুলো অনেক বড় বড়ই হচ্ছে এবং নিচের দিকে প্রবেশ করছে অনেক। তো
এই যেখানে বস্তার মধ্যে
তো এখানে একটা গিফটের কাগজ এবং সবজির খোসার একটা বেড বানিয়েছিলাম, কোনো রকম খরচ না করি একেবারে। তো এটার মধ্যে কয়েকটা মূলোর দানা দিয়েছিলাম, তার থেকে অনেক মূলো হচ্ছে। তো কিছু মূলো এখান থেকে কালেকশন করে নেব, প্রচুর মূলো হচ্ছে এখানে। একদম মূলোটা আমরা খুব সহজেই চাষ করতে পারি, রোগ পোকার আক্রমণটা খুব কম হয়। এখানে বস্তার মধ্যে বিভিন্ন আবর্জনা দিয়ে আমি টমেটো চাষ করেছিলাম, তো প্রত্যেকটা গাছে ফুল কুড়ি চলে আসছে। তো এটা মার্চ মাস, মার্চ এপ্রিল মে জুন মাস পর্যন্ত টমেটো হবে। আর একটা কচু গাছ, এখানে কত কচুর চারা রোপণ করেছিলাম, সে কচুর চারাটা খুব ভালোই হচ্ছে এবং বাড়ছে অনেক। তো আর এই সাইডে একটা উচ্ছে গাছ হয়েছে কচু গাছের মধ্যেই।
এখানেও আছে একটা। আর ওই কুয়াশ গাছটা বেশ ভালো নিয়ে যাচ্ছে।
আর এটা একটা কোয়াশ গাছ, কোয়াশ গাছটা একটা বড় বস্তার মধ্যে বসিয়েছি, কোয়াশও হচ্ছে, অনেক ডালপালাও আসছে, ফুলও আসছে অনেক।
দুটো কুয়াশ
তো অনেক দিনই কোয়াশ পাবো আমি গাছটার থেকে।
সেটা ঝুলিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে না।
এই একটা কোয়াশ গাছ, একটা শিম,
তো এখানে ক্যারেটের মধ্যে একটা শিম গাছ হচ্ছে, প্রচুর ফুল আসছে, কুড়ি আসছে। এই শিমটা সারা বছরই হয়।
এখানে টমেটো গাছ, আছে, এই যে বথুয়া শাকের গাছ একটা, এখানে আছে বথুয়া শাক, টমেটো আছে,
তো এখানেও একটা টমেটো গাছ একটা বাক্সের মধ্যে হচ্ছে, বথুয়া শাকের গাছ। এটা পুরনো টমেটো গাছটা, এটা একদম নভেম্বর মাস থেকে টমেটো হচ্ছে, প্রচুর টমেটো হয়েছে।
হুম, ফুলকপি গাছ
তার মধ্যে আরও কুড়ি আছে অনেক। এটা লাস্ট ফুলকপি একটা কার্টুন বাক্সের মধ্যে। এখানেও একটা ফুলকপি রয়েছে একটা প্যাকেটের মধ্যেও, এখানেও একটা বাঁধাকপি আছে।
কপি হচ্ছে, বেশ বাঁধাকপিটা বড় হয়েছে, পরে তুলবে এটা।
তো এগুলো একদম ফেলে দেওয়া জিনিসপাতি দিয়ে করা।
এখান থেকে
তো আজকে বাঁধাকপিটাও নিয়ে নেব এবং এই ফুলকপিটাও নিয়ে নেব। এটাই লাস্ট ফুলকপি আর বাঁধাকপি আমার ছাদ বাগানের। অনেক হয়েছিল, পুরোনো ভিডিওতে দেখবেন আছে। তো এগুলো আজকে লাস্ট এগুলো কালেকশন করে নেবো আজকেই, কারণ আর বড় হবে না। আর এখানে রয়েছে ক্যারেটের মধ্যে মূলো আছে, কিছু বিনস রয়েছে, প্রচুর বিনস হচ্ছে, সবসময় কালেকশন করে নিই, আবার হয় খাবার প্রয়োগ করি। পুটুলি পাতা খাবারও দেওয়া আছে। আর এটা হচ্ছে শাক কিছু রোপণ করে,
এই যে বথুয়া শাকের গাছ,
এখানেও কিছু আমি বীজ রোপণ করেছি, বরবটির বীজ, মিষ্টি কুমড়োর বীজ, শসা বীজ, প্রত্যেকটাই সুন্দর বৃদ্ধি পাচ্ছে। এখানেও কিছু বীজ রোপণ করা হয়েছে, ভিডিওতে আছে দেখবেন কীভাবে দানাগুলো আমি রোপণ করেছিলাম, সেই ভিডিওটা দেওয়া আছে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ চারা তৈরি হচ্ছে,
তো প্রত্যেকটা দানা থেকে চারা বেরোচ্ছে, এটা লঙ্কার চারা, মাইক্রো লঙ্কা। তো এগুলো বেডে রোপণ করবো, বস্তায় রোপণ করবো। তা এটা কিন্তু কচু, মুখী কচু, এটা চারা উঠছে। তো এভাবেই আমি চারা তৈরি করি। আর এখানে কিছু শাক হচ্ছে, শাকগুলো বেশ বড় হয়েছে। এখানে ডাঁটা শাক, লাই শাক, লেটুস শাক যেটা আমরা বলি। তো এখানেও মূলটা অনেক বাড়ছে। এখানে কয়েকটা শিমও আছে, বড় বিনসও আছে এই ক্যারেটটার মধ্যে। তো এভাবেই আমি ছাদ বাগানের সমস্ত শাকসবজি করছি একদম বিনা খরচেই, বিভিন্ন আবর্জনার ঘাস পাতা এগুলো ব্যবহার করে। আর এখানে খাবার তৈরি হচ্ছে। এখানেও কিছু শাকসবজি রয়েছে, আমার বেগুন, এটা বেগুন গাছ, তো এটার মধ্যেও কিছু মূলো আছে এবং বরবটির দানা বসিয়েছি, চারা বেরোচ্ছে।
বরবটি আছে এগুলো।
তো শাকগুলি আমি কালেকশন করে নেব এর মধ্যেই। ডাটাও হচ্ছে কিছু। এখান থেকে হচ্ছে কি, এখানে হচ্ছে কিছু লেটুস শাকের বীজ, সেই বীজগুলো কালেকশন করে নিচ্ছি, কারণ এগুলো যদি আমি শুকিয়ে রেখে দিই তার পরবর্তীতে অর্থাৎ শীতকালে আমি আবার সুন্দর লেটুস শাক পাবো। তো অনেকগুলোই কালেকশন করে নিয়েছি, এগুলো আমি একসাথে রেখে দেবো শুকিয়ে। তো এখানেও কিছু লঙ্কা গাছ গাছ হচ্ছে, এখানে খাবার প্রয়োগ করছি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।